Audio Jungle. Audio Jungle.
কালকে শ্রী সিমেন্টের ওয়ার্কাররা আমাকে প্রায় 2টা নাগাদ ফোন করে যে, "দাদা, আমাদেরকে আজ থেকে প্লান্টে ঢুকতে দিচ্ছে না, আর আমাদেরকে বলছে যে তোমরা বেরিয়ে যাও বাইরে, অন্য কোনো কন্ট্রাক্টর এসছে, তারা বাইরে থেকে লোক নিয়ে এসছে, ওরা এখানে কাজ করবে।" তা করতে তড়হড়ি আমিও গেলাম প্লান্টে, ম্যানেজমেন্টের সঙ্গে বসা হলো। আগেরকার কন্ট্রাক্টর ছিল, ম্যানেজমেন্ট ছিল, আমি ছিলাম। ওনাদের বক্তব্য হচ্ছে যে পারফরমেন্স ভালো হয় নাই বলে আমরা অন্য কন্ট্রাক্টরকে এনেছি এবং ওরা নিজের লোক লাগাবে, এই যত পুরানো লেবারগুলো আছে তাদেরকে আর আমরা রাখবো না। আমরা এটা কোনো রকম মানে নিয়ে যাবেন না, প্রতিবাদ করেছি। যেটা আমার কাছে খবর এসছে যে গুজরাটের নাকি একটা কন্ট্রাক্টর এসছে, সে গুজরাট থেকে ওয়ার্কার নিয়ে এসছে। গুজরাটের লেবার এখানে কাজ করবে, আর যারা 2 বছর, 2.5 বছর, 1.5 বছর থেকে আমার লোকাল ছেলেরা, আমার বিধানসভা ছেলেরা, বিভিন্ন গ্রামের ছেলে আছে, নিতুড়িয়ারও আছে, সাতুড়িরও আছে, রঘুনাথপুর ওয়ানের আছে, টুও আছে, গোটা বিধানসভা জোড়া কিছু না কিছু ছেলে আমার এখানে কাজ করছে 1.5 বছর, 2 বছর থেকে। তাদেরকে বলছে বার করে দেবে, এবং গুজরাটের ওয়ার্কার যে ঠিকাদার আছে সে তো গুজরাটেরই ওয়ার্কার আনবে, রাজস্থান না গুজরাটের কন্ট্রাক্টর আছে। সেটাকে আমরা কালকে মানে বিশালভাবে প্রতিবাদ জানিয়েছি। আমরা এই ম্যাটারটা মাননীয় মন্ত্রী, শ্রমমন্ত্রী মলয়দাকেও নলেজে দিয়েছি এবং তার সাথে সাথে আমরা আমাদের এসডিও সাহেবকে জানিয়েছি। থানার বড়বাবু কাল থেকে কোঅপারেশন করছেন যাতে কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম না হয়, সুষ্ঠুভাবে একটা পরিবেশ রেখে যাতে প্লান্ট সুচারুভাবে চলে, যেটা দিদির নির্দেশ আছে যে কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম না হয়, প্লান্ট যেমন ডিস্টার্ব না হয় এবং বার্তা করে এই সমস্যাটাকে যেমন সমাধান করা হয়। কর্তৃপক্ষকে আমি বলেছি, প্লান্ট কর্তৃপক্ষকে, যে কোনো মতেই আমরা গুজরাট আর রাজস্থানের লেবারকে কাজ করতে দিব না। আপনারা কন্ট্রাক্টর চেঞ্জ করতে পারেন, সেটা থেকে আমাদের কোনো লেনা দেনা নেই, কিন্তু যে শ্রমিকরা 2 বছর, 2.5 বছর, 1.5 বছর থেকে কাজ করছে, তাদের মধ্যে আমি একটাও যেমন বাদ না পড়ে, সেটাই আমাদের এখন আলোচনা হচ্ছে। শ্রমিকদেরকে বুঝাচ্ছি। কাল থেকে একটা হয় না অ্যাকশনের রিয়াকশন যেটা বলা হয়, সেটাই কাল থেকে মজদুরগুলা কিন্তু খুবই মানে মর্মাহত। ওরা আশা করতে পারে না যে আমরা মন থেকে আমরা প্লান্টে কাজ করছিলাম, কিন্তু এভাবে ম্যানেজমেন্ট আমাদের সঙ্গে ব্যবহার করবে সেটা আমরা কল্পনা করি না। যাই হোক, আবার আমরা ম্যানেজমেন্টের কাছে টাইম নিয়েছি 11টার সময়। এখন আমি যাব শ্রমিকদের সাথে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবো, তার সাথে সাথে ডিএলসির সঙ্গে কথা বলছি, চেষ্টা করছি যাতে এই প্রবলেমটাকে সর্ট আউট করা হোক এবং কোনো ছেলে যেমন আমার বাদ না পড়ে।
আপনার নাম?
হররাম সিং, আইএনটিটিইউসি ব্লক সভাপতি, নিতুরিয়া ব্লক।
পুরুলিয়া জেলার নিতুরিয়া ব্লকের অন্তর্গত দীঘা অঞ্চলে অবস্থিত শ্রী সিমেন্ট কারখানায় গতকাল লোকাল শ্রমিকদেরকে ছাঁটাইয়ের নোটিশ জারি করেছিল। সেই নিয়ে শ্রমিকদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়। কারখানা কর্তৃপক্ষ জানান, যে সমস্ত ঠিকাদার কাজ করছিলেন তাদের একটা সময়ই বা চুক্তি ছিল, সেটা শেষ হয়। সেই কারণে যে সমস্ত লোকাল শ্রমিকরা কাজ করতেন তাদেরকে ছাঁটাই নোটিশ জারি করা হয়। এই নিয়ে একটা কারখানার কর্তৃপক্ষের সঙ্গে শ্রমিকদের ঝামেলা সৃষ্টি হয়। কারখানার শ্রমিকরা জানান, কেউ কেউ 1 বছর ও 2 বছরে বেশি কাজ করছে, আমরা এখন কোথায় যাব? নিতুরিয়া ব্লকের আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের নেতা তথা ব্লক সভাপতির কাছে যায়। তিনি আশ্বাস দেন এবং তিনি বলেন, কারখানার কর্তৃপক্ষের সঙ্গে আজকে বৈঠক আছে, সে বৈঠকে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর জানানো হবে। আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি হরেরাম সিং সাংবাদিকদেরকে মুখোমুখি হয়ে বললেন, কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হওয়ার পর কারখানার কর্তৃপক্ষ জানালেন, যে সমস্ত শ্রমিকরা 1 বছর বা তারও বেশি কাজ করছে তাদেরকে পুনরায় পুনর্বহাল করা হবে। শুক্রবার থেকে যে সমস্ত 1 বছর বা তারও বেশি কাজ করছে তাদেরকে আবার পুনরায় কাজে জয়েন করতে বললেন।
ওয়ার্কার তো আমার কন্ট্রাক্টর যে আছে সে তো ওয়ার্কার দরকার হুয়া। তো যারা জন্মলগ্ন থেকে এখানে কাজ করছে তারাই কাজ করুক। রাজস্থান আর গুজরাটে ওয়ার্কারকে আমি এই প্লান্টে কিন্তু ঢুকতে দিব না। এটা আমাদের দিদির মানে উপরমহলের নির্দেশ আছে, যাতে আমার লোকাল ছেলেরাই বেশিরভাগ যেমন কাজ পায়।
দিন ধরে বা 2 বছর বা 2.5 বছর ধরে আমরা এখানে কাজ করছি শ্রী সিমেন্ট বলে যে নিতুরা ব্লকে প্ল্যান্ট আছে সেখানে। তো সেখানে সেই ভরসা অনেকের ঘর বা সংসার বা কারো জীবনযাপন চলছে। তো সেই হিসাবে আমাদের কালকে, আগামীকাল তো আমাদেরকে কাজ থেকে ছাড়িয়ে দেয় নতুন কন্ট্রাক্টর আসার ফলে। তো আমরা সেই বিষয়ে ওনার কাছে এসেছি। একটা নতুন কন্ট্রাক্টর এসেছে, সে কন্ট্রাক্টর ফুল টিম নিয়ে এসেছে এবং আমাদেরকে বলে যে আমাদেরকে যেমন কাল থেকে কাজ না আসছে, সেই হিসাবে আমাদেরকে ছাড়িয়ে দেয় এবং আমরা সেই হিসাবে আমরা হররাম সিংয়ের কাছে এসেছি। এবং জানানো হয় আমাদের কন্ট্রাক্টর যিনি ছিলেন সেও জানিয়েছে, তাকেও জানিয়েছি আমরা। তো সেই কন্ট্রাক্টর বলেছে আমারও কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো আমাদের যেহেতু হয় আমাদের যে দাবি যা জানাই আমাদের, কিন্তু সেই প্রতিবাদে এখন আমরা লড়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার শিবম আছে।
প্রায় 11:30 নাগাদ প্লান্টে আমাদের মিটিং শুরু হয়। ম্যানেজমেন্ট ছিল আর আমি ছিলাম। ম্যানেজমেন্ট বারবার রিকোয়েস্ট করছিল যে আমরা এই লেবারগুলোকে দিয়ে কাজ করালে আমার প্লান্টের অনেক নুকসান হয়ে যাবে, এক্সপেরিয়েন্স লেবার, এই নানা ধরনের কথা বলছিল যে অলরেডি আমাদের হেড অফিস বাইরের কন্ট্রাক্টরকে দিয়ে দিয়েছে কাজ, বা ওই কন্ট্রাক্টরের কাজ শেষ হয়ে গেছে, এবার উহার লেবার লাগবে কি এই কন্ট্রাক্টরের লেবার লাগবে না। যাই হোক, অনেক বিরোধ করার পরে ম্যানেজমেন্ট আজকে শর্ত সাপেক্ষে একটা বৈঠকে আলোচনার মাধ্যমে লাস্টে ফলাফল হলো যে কাল থেকে যারা এক বছর ঊর্ধ্বে যারা এখানে কাজ করছিলেন, এক বছর যাদের বেশি কাজ করা হয়ে গেছে, তাদেরকে কাল থেকে ওনারা নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিবেন ভেরিফিকেশন করে। আর এক বছর থেকে নিচে যারা কাজ করছেন, 6 মাস, 7 মাস, 4 মাস, তাদেরকে সেকেন্ড ফেজে যখন ওনাদের আরও বাড়তি কাজ চালু হবে, তখন সেই লোকগুলোকে নিয়োগ হবে। প্রায় 200, 170-80 খানা ওয়ার্কার ছিল, তার মধ্যে 100-র কাছাকাছি ওয়ার্কার কালকে নিয়োগ হয়ে যাবে। ওনার আন্ডারে ওনারা কাল থেকে কাজে যোগদান করবেন। আর বাইরে যারা শ্রমিক এসছিল, তারা অনেকেই চলে গেছে। যেহেতু এখানকার অ্যাকশনের রিয়াকশন হবে কি, কালকে মজদুররা প্রোটেস্ট করেছিল, যারা অনেক দিন থেকে কাজ করছিল, তারপরে সব আমার লোকাল, হ্যাঁ, সব আমাদেরই বিধানসভার ছিল, সাতুড়ির, নিতুরিয়া বা আরও বিভিন্ন জায়গার যত আমাদের বিধানসভা ছিল, সবাইকে মোটামুটি 1-2 সপ্তাহের মধ্যে কাজে ফুল ফেজে নিয়ে নেবে।